কাছে আসেন, ভয় পাচ্ছেন নাকি? সারাদিনে ১৫০ টাকা দিয়ে সংসার চলে? কে কে আছে বাসায়?
আমি কেউ নাই, আমার এখন আমি একা।
এইভাবে উনি হেঁটে যাচ্ছে একা একা, মানে নিজেই হাঁটতে পারছে না, কতটা অসহায়। আল্লাহ আল্লাহ, আজকে যদি আপনার ছেলে থাকতো আপনার তো এরকম হাল হইতো না।
খুব ভালো হয়েছে বাবা। হাতে জিনিস কিনে বাঁচিয়ে এসে আমি তো ঘুমে থাকি, ডাক দিয়ে তুলে মুখে তুলে দিবে আর কবে আব্বা দিয়ে তুমি মরে গেলে আমি কাক খাবো, তুমি মরে যাবে যে চিন্তাই করেনি বাবা।
তার জামা পর্যন্ত, পাঞ্জাবি পর্যন্ত ছিঁড়ে গেছে, আর হাতে কোনো শক্তি নাই।
এই পাশে ওই পাশে।
কোনো শক্তি নেই।
আপনি কেন কর্ম করে খাচ্ছেন? আপনি তো মানুষের কাছে চাইলেও আপনাকে এই বয়সে দিবে।
না না না, স্যার হবে না, আল্লাহ নবী তা করেনি বাবা। নবী সাহেব কছে যে যতক্ষণ শক্তি থাকবে ততক্ষণ কামাই করে খাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কাছে আসেন, ভয় পাচ্ছেন নাকি?
হয়তো পাওয়ার কথাই বাবা।
ভয় পাওয়ার কথা। কেন ভয় পাবেন কেন?
আমি যাচ্ছি ঘাট বাজার, তেমন দেখলেন
ডাকলে মানুষ ভয় পায়,
কোনো হয়তো এখনকার মানুষের কথা করে না বা গপ কাছে অপরাধ দেখেছে যে।
তাই মানে খুব দ্রুত এসে বলে যে তোমার এই অপরাধ, এটা বলে।
হ্যাঁ,
এগুলা কি
সালন ভাই,
চালুন? আর পিছনে এগুলা কি পাখা?
পাখা।
আপনার বয়স কত?
আর বেশি দিন নাই ভাই, ওই সামান্য কয়েকদিন আছে, 2-3 মাস, 2-4 বছর, 2-3 বছর আছে।
আপনার বয়স, আপনার আপনার
আর
কোথায় আছেন আপনি আর 2-3 বছর?
2-3 বছর আমি দেশে থাকবো, তাছাড়া বিদেশ চলে যাবো কবরে।
বিদেশ মানে আপনার কাছে কবর? আল্লাহ, চাচা বলতেছে যে আর 2-3 মাস আমি এই দেশে থাকবো, তারপরে বিদেশ চলে যাব, মানে কবরে।
আল্লাহ যদি লিয়া যাব
কেউ কি জানে যে কেউ মানুষ কখন মারা যাবে?
সেটা কি করবে?
আরো 10 বছর তো বাঁচতে পারতো।
কেউ তো জানে না। চাচার নাম কি?
দেখে মেয়ে সর্দার
মেহেশ সর্দার। বাসা কোথায়?
বাসা সরবে তো বাবা,
এটা এদিকে এদিকে।
এইদিকে উত্তর দিকে
আপনি হচ্ছে এগুলা কি নিজে বানান?
না কি জানিস ওটা চালন পাখা দেখেন।
এটা কি মানে চালুন? আর ওইগুলা পাখা দেখতে পারবো একটু? আচ্ছা দেখি, আমি নিব, ঠিক আছে? সবগুলা নিয়ে এসো। আপনি নিজে বানান এগুলা?
না বাবা কিনে
আপনি কিনে নিয়ে আসছেন? এটা কত করে কিনেন?
35 টাকা পিস আমার কিনে দিয়েছে আছে বাবা।
35 টাকা করে আপনি কিনছেন, আর বিক্রি করবেন কত?
হ্যাঁ, 50ও বিক্রি হয়, 40ও হয়, 45ও হয়, 45ও হয়, ঠিক নাই।
50, 40।
অনেক ভালো।
দিনে কতগুলা বিক্রি হয়?
ওই কোনোদিন 10টা হয়, কোনোদিন 15টা হয়, কোনোদিন 100 হয় না।
10টা যদি বিক্রি হয় তাহলে যদি 20 টাকা করে আপনার লাভ থাকে, হ্যাঁ
20 টাকা হবে কবে? সে 35 টাকা করে কিনে 40 টাকা বেচে, 5 টাকা লাভ থাকে কি 15 টাকা লাভ থাকে।
তাই তো হচ্ছে। হ্যাঁ ও তাই তো, 15 টাকা যদি ধরি আমি, আচ্ছা 15 টাকা যদি ধরি, 10টা যদি বিক্রি করে 15 ইন্টু 150 টাকা, তাই তো?
150 টাকা।
150 টাকা লাভ আপনার। সারাদিনে 150 টাকা দিয়ে সংসার চলে? কে কে আছে বাসায়?
আমি কেউ নাই, আমার এখন আমি একা। তোমার না মারা গেছে।
দাদি নাই?
মারা গেছে?
হ্যাঁ, এখন ভাত এখন হাইতে খাওয়া লাগে ভাই।
তাহলে আপনার ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়ে
ছেলে মেয়ে যাবো সে ভিন্ন না
আপনাকে দেখে না? আল্লাহ রে, আপনি এই কথা আপনাকে দেখে না? আপনি এই বয়সে এইভাবে আপনার শরীর, নিজের শরীর দিয়ে চলতেছে না, আপনি আস্তে আস্তে হাঁটে যাচ্ছিলেন।
চলে না।
দেখান তো যে কিভাবে আপনি হাঁটতেছেন। এই যে হাঁটে যে যাচ্ছেন, একটু জানতো কিভাবে যাচ্ছিলেন।
যান দেখান, সমস্যা নাই, দেখান।
আপনি যে হাঁটে যাচ্ছিলেন, এই যে কিভাবে যাচ্ছিলেন দেখেন একটু, যে এইভাবে উনি হাঁটে যাচ্ছে একা একা, মানে নিজেই হাঁটতে পারছে না, কতটা আপনার ছেলে কয়জন
ছেলে দিলে কাম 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 করে খেয়ে কাম করে খাবে, মারা গেছে বাবা।
রাস্তায় থেকে দিয়ে আসে।
মারা গেছে?
হ্যাঁ, ওর বেটি ওই ঢাকা ডাক্তার পড়তে পড়তে শেষ পরীক্ষা, আর পড়া নাই।
আর হ্যাঁ
তো বিটি করতে খাবা, তুমি তো বাঁচালে মা, তুই তো পরীক্ষা ফল পাচ্ছে না।
হ্যাঁ
যে কইছে আব্বা চিন্তা করে না কো, আমি ক্লাস 5-এর থেকে ফার্স্ট ডিভিশন পাস করেছি, আর যত আল্লাহ দয়া করেছে আমি পাস করবো। বেটা বাপে কয়েছে 3 দিন আগে করলো, পরের দিনে আমার সারা যাবার হলো পাটের ব্যবসা করে, ব্যাংকের থেকে টাকা তুললো 1.5 লাখ তুলে দিয়েছে।
হুম হুম
ও পাট কেটে যাচ্ছে, ঘাঁটা দিয়ে যাচ্ছে, এক বাচ্চা কাছে খেয়ে মজমে খুঁজে যাচ্ছ নাকি পাট কেটে যাচ্ছে ভাই? বলছি তোমার একটা খবর দে ভাই। কী খবর ভাই? বলছে তোমার বেঁচে এক বেঁচে ফেল করেছে, 7 লক্ষ টাকা খরচ, 7 লক্ষ টাকা খরচ।
হুম
বাবার মাথায় কাম করেনি, ওই ঠাসকে পড়াশোনা মরাশোনা
হুম।
কান্দেন না চাচা, কান্দেন না।
আল্লাহ, আজকে যদি আপনার ছেলে থাকতো আপনার তো এরকম হাল হইতো না। আপনি আজকে বসে বসে খাইতেন,
আমার তুলে ভাত খাওয়াচ্ছে বাবা আমার বেটায়।
আপনাকে উঠায় উঠায় ভাত খাওয়াইছে। আজকে দেখো যে ছেলে যদি না থাকে বাবার অবস্থা কি বৃদ্ধ বয়সে। আল্লাহ, আর সন্তানগুলা কি করে?
ওই যার বয়সে বাবা
কয়টা সন্তান আপনার?
ওই সাইড দিয়ে তিন আছে ওই ওই তো ওই আমার খুব ভালোবাসছে বাবা। হাতের জিনিস কিনে বাসি এসে আমি তো ঘুমে থাকিতে ডাকতে তুলে মুখে তুলে দেবে আর কবে আব্বা দিয়ে তুমি মরে গেলে আমি খাবো, তুমি মরে যাবে এটা চিন্তাই করেনি বাবা।
দেখো মিজান, দেখো এই যে ভার থেকে এই দেখো
এদিকে আসেন, আগায় আসেন, একটু আগায় আসেন। কি একটা অবস্থা ওনার।
তো
এইখানে দেখতে পাচ্ছেন যে উনি এই বয়সে ভার নিয়ে যাচ্ছে, এইখানে ঠেকে ঠেকে এটা জামা পর্যন্ত, পাঞ্জাবি পর্যন্ত ছিঁড়ে গেছে।
এই পাশে ওই পাশে।
আর উনি একটা মানুষ, আল্লাহ, এই দুনিয়াতে আমি আর কত ধরনের অসহায় মানুষ দেখবো। আমি ওনাকে দেখে আজকে আমার চোখে পানি চলে আসতেছে। চাচা, আপনার এই হাতে কি হয়েছে?
এই হাত দুটো, এই হাত চলে গেছে বাবা, ওইটার কাছেই দেওয়া গেছে।
এই হাতে কোনো শক্তি নাই।
লাঠিটা কোনো মধ্যে হইতে কোনো শক্তি নেই।
একটাবার চিন্তা করে দেখেন, এই হাতে ওনার কোনো শক্তি নাই, এই হাতেও শক্তি নাই। উনি এই বয়সে কর্ম করে খাচ্ছে। আল্লাহ, মানে কি বলবো, আমার নিজের কাছে ওনাকে দেখে আজকে আমি পাগল হয়ে যাচ্ছি। উনি যে এই বয়সে এসে কর্ম করে খাচ্ছে, আপনি কেন কর্ম করে খাচ্ছেন? আপনি তো মানুষের কাছে চাইলেও আপনাকে এই বয়সে দিবে।
না না না, তা হবে না, আল্লাহ নবী তা করেনি বাবা। নবী সাহেব কছে যে যতক্ষণ শক্তি থাকবে ততক্ষণ কম কম করে খাও।
আল্লাহ, আপনি কি আপনাদের ছেলের সাথে থাকেন নাকি বাসা আলাদা আপনার?
না, বাসা আলাদা আলাদা, বাড়ির মধ্যে থাকি। ওর মনে ওরা খায়, আমার মনে আমি যখন পারি তখন আইন্দা খাই, তখন না পারি তখন হয়তো একজন খেলছে।
রান্না করে খান বলতে বুঝলাম না, আপনার ছেলের বউ আছে না, তারা রান্না করে দেয় না?
না না না,
আল্লাহ রে, আপনি রান্না করে খাইতে হয় নিজে এই বয়সে?
তো আপনি এই হাতটা দিয়ে কিভাবে রান্না করেন?
ওনার কথা একটা বার চিন্তা করেন।
মানে এই হাতটা তো আপনার চলে না,
ও হাতে ওই এক হাতে যাই পারি তাই করি বাপ,
তো রান্না করতে তো অনেক পরিশ্রম হয়, আপনি তো এই হাত দিয়ে কিভাবে রান্না করবেন?
পরিশ্রম হয়। আর এ হাতে ধরে ফেল না কর, এই এক হাতে যা হয় করি তা।
তো আপনি ছেলে বউকে বলবেন আমাকে রান্না করে দে, কি বলে?
ও কথা কইস না বাবা, এই কথা করি, ওই কথা করি তো ভিতরে ভিতরে আফসোস আসছে না বেশি।
কি বলে চাচা?
হ্যাঁ,
আপনার ছেলে সমস্যা হচ্ছে?
এদিকে আসেন চাচা, এদিকে।
আচ্ছা, ওই ঘাড়ে থেকে নামান দাও, ঘাড়ে থেকে না, একটু একটু।
এটা এটা
আপনার এই যে চশমা, চশমা ছাড়া দেখতে পান আপনি? দেখতে পান না।
না, খুব কম, খুব কম।
এই যে চাচার চশমাটা, এটা যে ভাঙা, আপনি চশমা কিনেন নাই কেন?
টেকা না থাকে কিনবো কি দেয়
কেউ কিনে দেয়নি চশমা একটা?
না।
আল্লাহ, এই চাচার চশমাটাও ভাঙা। কতটা যে কষ্টে এই চাচা মানে আছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
এই যে জোড়াইছে দেখো, এখানে জোড়াইছে,
এখন চাচা, আপনার কাছে এই চালনগুলো কত টাকা করে বিক্রি করতেছেন?
ওই ওপাকার ওটা 100 টাকা দাম, আর এটা হলো 50 টাকা দাম।
তাহলে দুইটা মিলে 150।
150।
পাখাগুলো গণত কয়টা আছে?
বাবা আছে কোথায়?
সব বের করো না,
8টা আছে বাবা।
না রাখো, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, না কয়টা?
পরে না যে দেখিনি। এই যে একটা,
1, 2, ধরো তো 3, 4,
2 4 5 6 7 8টা, ঠিক আছে চাচা গুনে রাখছে।
8টা না? তাহলে 8টা কত করে আপনি? 50 টাকা করে, 50 টাকা করে ধরি না?
কত করে ধরবেন আপনি?
চাচা
আমি কি করবো?
সব নিব, সব নিব।
আপনার এই পাখাগুলো আমি সব নিয়ে নিব তো, 50 টাকা করে ধরলাম, হ্যাঁ তাহলে 400 টাকা, তাই হচ্ছে না?
হুম,
হ্যাঁ হ্যাঁ 400।
400 টাকা আর হচ্ছে 150 টাকা, 550 টাকা।
এই দুইটা নিবা?
খুশি চাচা? আমি সবগুলা নিচ্ছি, 500 টাকা 550 টাকা আপনাকে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
আমি খুশি, আমি খুশি না হয় কোনো উপায় আছে বাবা?
খুশি না হয় কোনো উপায় নাই।
না বাবা,
এই যে বিক্রিটা হয়ে গেল, কেমন লাগতেছে এখন বলেন তো?
ভালো লাগছে বাবা।
মনে করছিলেন যে বিক্রি হবে আজকে সবগুলা?
আচ্ছা খুলে নিয়ে নি আমরা।
মনে করছিলেন যে আজকে সবগুলা বিক্রি হয়ে যাবে?
না বিক্রি তো হবেই না কবিতা।
তাই এরকমটা মনে করেননি না?
হ্যাঁ না
তাহলে 550 টাকা দিই। হ্যাঁ চাচা, আপনাকে দেখে আমার যা কষ্ট লাগতেছে আমি কি বলবো, আমার অন্তর কেঁপে উঠতেছে যে একটা বাবা আজকে কোন বয়স, এই বৃদ্ধ বয়সে, আপনার বয়স তো মনে হয় 90 প্লাস,
না
কত হবে?
আপনার 3 বছর আছে না।
মানে 87 বছর, তাই বলতেছে, 3 বছর কম আছে।
আপনি ও আচ্ছা ঠিক আছে,
87 বছর বয়স একটা মানুষ দেখেন কতটা, মানে আজকে সে নিরুপায় হইলে, অসহায় হইলে 87 বছর বয়সে উনি কর্ম করে খাচ্ছে।
থাক থাক এখানে থাক, আমরা দেখতেছি।
এক হাত প্যারালাইসিস মনে হয় সম্ভবত অচল, আরেক হাতও অচলের পথে, তাও উনি নিজে নিজে রান্না করে খায়, ওনার ছেলের বউ ওনাকে রান্না করে দেয় না।
থাক থাক এখানে থাক, আমরা দেখতেছি, আমরা নিচ্ছি। দেখো দেখো মানুষটাও ধরতে পারছে।
একটাবার চিন্তা করেন যে আল্লাহ, এই মানুষটাকে দেখে আজকে আমার নিজের কাছে এতটা খারাপ লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না।
এ বাবা আমাকে লে বাবা, এ বাবা
এটা ধরেন, আচ্ছা আমি তুলে দিব গাড়িতে, একটু দাঁড়ান।
দেখো
550 টাকা দিব আপনাকে।
লে বাবা, তোমাকে
1 2 3 4 5 6, এই যে 600 টাকা, তাহলে 50 টাকা আমি আপনার কাছ থেকে পাচ্ছি, ঠিক আছে?
বাইক এলো বাবা।
কেন আপনি দিতে পারবেন না?
না না পয়সা হাত দেবেন,
আচ্ছা এই এটা টাকাটা ধরেন, আপনি ধরতে পারবেন না?
ধরে ফেলেন না বাবা।
আচ্ছা অন্তর ধরো, এখানে কত আছে গণত, ওটা রাখো, সব রাখো।
1 2 3 4 5 6।
এখানে 600 আছে, মনে করেন তো আপনাকে দেওয়া হলো, বুঝে পাইছেন সবকিছুর দাম, এটা কিন্তু তাহলে এখন থেকে আমার।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ
চাচা কোথায় পকেটে রেখে দেবো?
হ্যাঁ
আরেকটা বিষয়, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এই 2000 টাকা আমি আপনাকে ভালোবেসে, আপনার সন্তান থাকলে আজকে দিত না, যে সন্তান মারা গেছে, ও তো খুব ভালোবাসতো আপনাকে, আপনাকে তুলে খাওয়াইতো, তো আমি মনে করেন যে ওই সন্তান, ঠিক আছে, ওই সন্তান হয়ে আমি আপনাকে আরো 2000 টাকা দিলাম খুশি হয়ে, ঠিক আছে?
মেনলি এই যে পাঞ্জাবিটা কিনতে হবে, চাচার গায়ে দেখো পাঞ্জাবিটা,
আপনি আচ্ছা এই যে পাঞ্জাবি কি একটা অবস্থা, এটা এটা এই যে এইখান দিয়ে ছিঁড়ে গেছে, হ্যাঁ, তো আপনি এটা পাঞ্জাবি কিনেন নাই কেন চাচা বলেন তো?
তো এখান থেকে কিছু নিয়ে পাঞ্জাবি কিনতে বলো।
দুঃখ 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 দুঃখের কথা কব না বেটা, থাকছো আর পয়সা
একটা পাঞ্জাবি কিনতে পারেননি, বা ছেলেরাও দেয়নি? একটা ঈদ গেল, কিছুদিন আগেই তো ঈদ গেল, একটা ছেলে কি আপনাকে একটা পাঞ্জাবি দেয়নি, নতুন পাঞ্জাবি?
ও আল্লাহ কি করবো বাবা, করে লাভ নেই বেটা, করে কোনো লাভ নাই। এই তাবু দাঁত যায়, বালুর ভিজে যায় চোখের পানি, কি করবো?
খায়া না খায়া পড়ে থেকে
আপনার বাসা কোথায় বলছেন?
সব হইতে মসজিদ পাড়া
তাই কোনো কিছু এই ব্যবসা ছাড়া আর কোনো কিছু করা যায় না?
করা যায়, ওই বাজারে একটা দোকান টোকান করে দিয়ে বসে করা যায়, কিন্তু তবে লাগবে না বাবা কো
কিছু নাই আপনার কাছে?
না না।
আল্লাহ আকবার। এই চাচাটার দিকে একটাবার চিন্তা করেন যে এই যে বয়স, সেই বয়সে মানুষ কেমনে পারে? আমি তো আমার নিজের কাছে এতটা খারাপ লাগতেছে, কেমনে সম্ভব আল্লাহ। তাও ওই 1600 টাকা চাচার, 2600 টাকা দিয়ে দাও,
আচ্ছা, এই যে 2000 টাকা, এই 2000 টাকার মধ্যে থেকে আপনি একটা পাঞ্জাবি কিনে নেবেন। আর আপনার এই যে 600 টাকা, আপনার এই পাখা আর এই যে চালন মিলে 600 টাকা দেওয়া হলো, ঠিক আছে? আর এই 2000 টাকা দিয়ে হইলো তো আপনার গুনে দেন, গুনে দাও তো,
টোটাল 2600 টাকা। এটা কি গুনে দিব আপনাকে আরেকবার?
এ বাবা আমাকে রে বাবা, এ বেটা।
ওটা দাও, ওটা দাও, আমাকে দাও।
দাঁড়ান আমি উঠাই দিচ্ছি আপনাকে গাড়িতে, দেখি।
আপনাকে আমরা গাড়িতে তুলে দেবো, সমস্যা নেই। 600 টাকা
না আচ্ছা, এখানে টোটাল 2600 টাকা আছে। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 23 24 25 26।
আপনি বুঝতে পারছেন তো?
ঠিক আছে?
আচ্ছা,
খুশি আপনি?
এই পকেটে রাখবো,
খুশি?
এই জিনিস ভিতরে পকেটে দে বাবা, না ভিতরে পকেট, ভিতরে পকেট।
এই পকেটে? কোন পকেটে?
এই যে এখানে,
এখানে? আচ্ছা আমি রেখে দিলাম এখানে। হ্যাঁ এই যে দেখেন, রেখে দিলাম।
এটা দেখেন আপনি রেখে দিলাম,
হ্যাঁ রেখে দিয়েছি।
আচ্ছা,
টাকা যে হারায় না।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ বাবা,
আরে
আপনি খুশি আছেন?
হ্যাঁ খুশি হল বাবা।
এটা দিয়ে দাও।
হ্যাঁ। এখন কথা হচ্ছে এই যে চালুন আর পাখা, এগুলো তো আমার দরকার নাই।
না দোকানে আসলাম তোমার দেওয়া যাবে বাবা।
না আমি নিব না, আমি আপনাকে এটা ভালোবেসে দিয়ে দিলাম। আপনি যদি পারেন, শোনেন না আমার কথা শোনেন, বেজার হবেন কেন?
না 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 না, আমি তাহলে আমি বেজার হয়ে যাবো বাপ। না আমি বেজার হয়ে যাবো, বেজার না যদি টাকা সব ফাটতে দেবো বাপ।
আচ্ছা আমি সিস্টেম করে দিই, সিস্টেমটা করে দিই, আমি বলে দিই, বলে দিলে আপনি, আমি আগে বলি, বলতে দিবেন তো?
না না সিস্টেম দেখো, আমি কই
শুনেন শুনেন
আপনার যদি মনে হয় যে এটা আপনি বিক্রি করবেন তাহলে করবেন, আর না করলে যারা গরিব অসহায় মানুষ আছে তাদেরকে আপনি ফ্রিতে দিয়ে দিবেন। সিস্টেম হয়েছে এবার? হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
এখন তো নেওয়া যাবে তাই না? হ্যাঁ,
আমি তো তুমি না দেওয়া আমার খুব মনে মধ্যে খুব কষ্ট হলো।
মন খারাপ করে লাভ আছে? ছেলে না, ছেলে আমি তো নাতি প্রথমে বলেছি, এখন দেখতেছি ছেলে মানে বলতেছি, কারণ হচ্ছে আপনার ছেলে মারা গেছে। ছেলে যদি আজকে বেঁচে থাকতো তাহলে তো আপনার এত কষ্ট হইতো না, তাই না?
ও হো, না কষ্ট হল না বাবা।
পিছনে দিয়ে দাও।
শুনেন, আমরা এক জায়গায় যাইতাছি, হ্যাঁ ঠিক আছে। এটা নিয়ে এখন কিভাবে যাবো বুঝলেন না?
এই আস্তে আস্তে দেখেন, এই যে একটা পাখার ভর, উনি এটাই সহ্য করতে পারতেছে না।
পড়ে যাবে,
মাত্র 8টা পাখার ভর এখানে 1 কেজি হবে, মানে 100 গ্রাম, 150-200 গ্রাম হবে, এই পাখার ভরটা উনি সহ্য করতে পারতেছে না।
1 কেজি হবে।
এই বয়সে উনি কর্ম করে খাচ্ছে। আল্লাহ, এর চাইতে অসহায় কি মানুষ আছে? একটা বার চিন্তা করেন। আল্লাহ আকবার। ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
দাঁড়ান, আপনাকে আমরা গাড়িতে তুলে দেবো।
আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে, আস্তে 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 গাড়ি আছে, আল্লাহ আপনাকে আপনার রিজিকে বরকত দিক। আল্লাহ যতদিন বেঁচে আছেন ততদিন আপনাকে আরো সুস্থ রাখুক। যেহেতু এই বয়সে আপনি আইসা এরকম হয়ে কর্ম করে খাচ্ছেন, এটা খুবই কষ্টের। আমার নিজের কাছে খুবই কষ্ট লাগতেছে আজকে আপনাকে দেখে। নিজের কাছে মানে নিজেকেই খারাপ লাগা কাজ করতেছে যে এই বয়সে মানুষ এসে এতটা একটু বৃদ্ধ বয়স কেমনি কাজ করতে পারে, কেমনি কি করতে পারে আল্লাহ। তো ঠিক আছে চাচা, যান আপনি, যান, আপনাকে ভাড়া দিবেনই, সমস্যা নাই।
ভাড়া দেবো না বাবা।
ক টাকা লাগবে?
আমার এই আবার
আপনার কয় টাকা লাগবে বল?
আচ্ছা ক টাকা ভাড়া হলে হবে?
তা 40 টাকা দেওয়া লাগবে।
আচ্ছা দিয়ে দিবে, 40 টাকা দিয়ে দিন তো ওনাকে, ঠিক আছে? আমি দিয়ে দিব?
ওখান থেকে দিয়ে দাও তো, তুমি দিয়ে দাও তো।
আচ্ছা আমি দিচ্ছি, দাঁড়ান।
চাচা বলে, চাচা
40 না, আমি আপনাকে খুশি হয়ে 100 দিলাম, ওনাকে একটু সুইচ গেটের ওখানে নামাই দিবেন, ঠিক আছে?
আচ্ছা।
আপনি খুশি?
কারণ যাইতে পারছে না, ধরতে হবে নাকি চাচা?
আচ্ছা, বৃদ্ধ লোক, আমার দেখে খুব কষ্ট লাগছে বিষয়টা।
বাবা
দেখি ধরে একটু উঠাই দাও, ভ্যানে উঠাই দাও।
এই একটু ধরে
ছেড়ে দাও।
হয়তো রাখবো।
স্বর্গতিয়া আপনার বাসা না?
হ্যাঁ
আমি ইনশাল্লাহ আপনার সাথে আবার দেখা করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আপনার
সর্বত কোন জায়গা?
কোন জায়গায় বলে দাও তাহলে
স্বর্গতিয়া কোন জায়গাতে?
ওই ওই লালু ঢুক আছে।
এই তো আমি তুলে দিই আপনাকে।
ফুটানগঞ্জ, ফুটানগঞ্জ,
এই আস্তে আস্তে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ফুটানগঞ্জ, ফুটানিগঞ্জ।
পুরানগঞ্জ না ফুটানিগঞ্জ?
ভালো করে একটু চাপাই চাপাই চাপেন,
আচ্ছা ঠিক আছে। আপনার নাম?
মেহের সর্দার।
মেহের সর্দার, এই নাম বললে চিনতে পারবো এখানে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার সাথে আবার দেখা করব, আবার দেখা করবো ইনশাল্লাহ।
চাপে বসে।
যান।
দিলে যেতে পারবেন না?